নমস্কার বন্ধুরা, আমি ডক্টর অভিদীপ নাথ। স্বাগতম আমার চ্যানেল দাঁতের ডাক্তারে। আজকে আমরা আলোচনা করব খুবই কমন একটা সমস্যা নিয়ে, মুখে ঘা। মুখে কেন ঘা হয়, এর আসল কারণ কি, আর এর চিকিৎসা বা করণীয় কি হতে পারে, সবই জানবো এই আজকের এই ভিডিওতে। তাহলে মুখে ঘা কি? মুখের ভেতরে ছোট ছোট আলসার বা ঘা প্রায়ই হয়। এগুলোকে আমরা মুখের আলসার বা oral ulcer বলি। কখনো সাদা, কখনো লালচে, ব্যথাযুক্ত বা জ্বালাপোড়া হতে পারে। সাধারণত সাত থেকে চোদ্দ দিনের মধ্যে নিজের থেকেই সেরে যায়, কিন্তু বারবার হলে এর কারণ খুঁজে বের করা দরকার। তাহলে মুখে ঘা হওয়ার আসল কারণ? বন্ধুরা, মুখে ঘা হওয়ার কয়েকটা প্রধান কারণ আছে। এক নম্বর, ভিটামিন ও মিনারেলের ঘাটতি, বিশেষ করে ভিটামিন বি কমপ্লেক্স, আয়রন ও ফলিক অ্যাসিডের অভাবে। দুই নম্বর, স্ট্রেস ও টেনশন, মানসিক চাপ থেকেও মুখে ঘা হতে পারে। তিন নম্বর, মুখে আঘাত, দাঁতের ধারালো প্রান্ত ভুলভাবে কামড়ানো বা ব্রাশের আঘাতেও হতে পারে। চার নম্বর, অতিরিক্ত মশলাদার খাবার, খুব ঝাল, টক বা গরম খাবারে ঘা বেড়ে যায়। পাঁচ নম্বর, সংক্রমণ বা ভাইরাস, যেমন হারপিস সিমপ্লেক্স ভাইরাসেও হতে পারে। ছয় নম্বর, সিস্টেমিক রোগ, যেমন ডায়াবেটিস, ইমিউন সিস্টেম দুর্বল হলেও হয়। সাত নম্বর, অ্যালার্জি ও হরমোন পরিবর্তন, বিশেষত নারীদের ক্ষেত্রে মাসিক চক্রের সময়ও হতে পারে। তাহলে মুখে ঘার চিকিৎসা ও করণীয় কি? এখন আসি সমাধানে। প্রথমেই মুখ পরিষ্কার রাখতে হবে। দিনে দুইবার ব্রাশ করুন, সাথে মাউথওয়াশ ব্যবহার করতে পারেন। ব্যথা বেশি হলে ওরাল জেল বা mouth ulcer জেল ব্যবহার করা যায়। ভিটামিন বি কমপ্লেক্স ও আয়রন সাপ্লিমেন্ট অনেক সময় উপকারী। ঝাল, টক, ভাজাপোড়া খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত জল খান এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। যদি ঘা দুই সপ্তাহেও না সারে বা বারবার হয়, অবশ্যই ডেন্টিস্ট বা ডাক্তারের কাছে যান। এতে কোনো সিরিয়াস রোগ যেমন ক্যান্সার আছে কি না সেটাও পরীক্ষা করে দেখা দরকার। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখে বুঝতে পারলেন মুখে ঘা কেন হয়, এর আসল কারণ কি এবং কিভাবে চিকিৎসা করা যায়। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।